হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. আর আমরা এখন যাচ্ছি কলেজ। কি কারণে যাচ্ছি এখন বলছি না, কলেজে গেলেই তোমরা দেখতে পাবে। আর তার আগে যাব আমার বান্ধবীর বাড়ি, তো চলো আমার সাথে।
তো ফাইনালি আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়ি। দেখতেই পাচ্ছ অনেকদিন পর দেখা হয়ে গেছে, একটু গলা মিলিয়ে নিচ্ছি আর কি। তারপর আমরা বেরিয়ে পড়েছি কলেজের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ এটা রাস্তায় আমরা যাচ্ছিলাম। তো রাস্তার ধার থেকে একটু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের এই কলেজে যাওয়ার রাস্তায় অনেক কিছু দেখার আছে, মানে ইটভাটা আছে, একটা পার্ক আছে, তার জন্যই আর কি। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ফুটেজ নিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। তো আমরা তিন বান্ধবী গিয়েছিলাম দুটো সাইকেলে করে। আমি আমার বান্ধবীর পিছনে বসে সাইকেলের, আর ও চালিয়ে যাচ্ছিলো আর কি। তারপর আমি ফুটেজ নিতে নিতে যাচ্ছিলাম। তো কলেজে যাওয়ার পর আমি আর কোনো ফুটেজ নিতে পারিনি, সামান্য কিছু ফুটেজ নিয়েছি। তার কারণ আমাদের সাথে বিচ্ছিরি একটা ঘটনা ঘটে গেছে। আমার বান্ধবীর রেজিস্ট্রেশনে গন্ডগোল করে দিয়েছে, অ্যাডমিটটা পুরো ভুল এসেছে। ও বেচারি পরীক্ষাটাই দিতে পারেনি, খুব কান্নাকাটি করছিল, তার জন্য আর কি ফুটেজ নিতে পারিনি। ইউনিয়নের দাদারা ওর রেজিস্ট্রেশন পুরো গন্ডগোল করে দিয়েছে, অ্যাডমিটটা একদম ভুল এসেছে, অন্যজনের নামে এসেছে, তাই জন্য আর কি আমি ফুটেজ নিতে পারিনি। তো কিছুটা নিয়েছিলাম, এটা প্রথমের দিকে বলে এটা নিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা অনেক দিনের, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আর আমাদের পরীক্ষাও আর একটা বাকি। তো এত কান্নাকাটি করছিলো আর ভয়েসটাও দিতে বারবার মনে পড়ছিলো বলে আর আমি ভয়েসটাও দিতে পারিনি, তার জন্য আর কি। তারপর ওইখান থেকে আমরা চলে গিয়েছিলাম একটা চুড়িদার সেন্টারে, কোনো ফুটেজ নিতে পারিনি, একেবারে চুড়িদার সেন্টারে চলে গিয়েছিলাম। তার কারণ হচ্ছে ওইখান থেকে একটা ফর্ম নিয়েছি, আমরা ওইখানে ভর্তি হয়েছি আর কি সেলাইয়ের কাজ শেখার জন্য। তারপরে এটা আসার পথে পুরো প্রায় সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো আমাদের আসতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।